বাংলাদেশি পর্যটকের অভাবে বন্ধ হতে চলেছে কলকাতা মার্কুইস স্ট্রিটের ব্যবসা বাণিজ্য। সেখানকার ব্যবসায়ীরা জানান, বাংলাদেশি না আসায় অন্তত পনেরোটি হোটেল বন্ধ হতে চলেছে। একই অবস্থা সেখানকার ভাতের হোটেল, মানি এক্সচেঞ্জ সহ অন্যান্য ব্যবসায়ীদের।
Park Street, New Market, Jamuna, all totally पूरा एरिया दो किलोमीटर एरिया पूरा ফাঁকা আছে। বাংলাদেশি নেই তো এরিয়া ফ্লপ।
এই জায়গাটা বেশি বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসছে না মানে সব কিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
ব্যবসা করি বাসের ব্যবসা, বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে। বিগত চার মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পারছি না, তাহলে আমি ডুবতে বসেছি। আমার মতন আমার সহপাঠীরা যারা আছে তারাও ডুবতে বসেছে।
একসময় বাংলাদেশি পর্যটককে গিজগিজ করত কলকাতা। চিকিৎসা হোক বা কেনাকেটা, বাংলাদেশিরা যেন ছিল কলকাতার বাজার আর হাসপাতালের প্রাণ। কিন্তু এখন পুরো শহর যেন ফাঁকা পড়ে আছে। ব্যবসায়ীরা হাহুতাশ করছে। কারণ একটাই, বাংলাদেশিদের অনুপস্থিতি। কলকাতার নিউ মার্কেট থেকে শুরু করে পার্ক স্ট্রিট, কাকুরগাছি, যেখানে একসময় হাজারো বাংলাদেশি পর্যটককে গিজগিজ করত, এখন সেখানে শূন্যতা আর শুনশান নীরবতা।
কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। তো সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
আগে ঈদ মানেই ছিল কলকাতার দোকানদারদের চোখে টাকা টাকার খেলা, কিন্তু এবার দোকানগুলোতে মাকড়সার জাল আর ব্যবসায়ীদের মুখে হতাশা। বাংলাদেশিদের জন্যই গড়ে উঠেছিল মিনি বাংলাদেশ। বাংলাদেশিদের ভরসায় চলত খাবারের দোকান আর জামা কাপড়ের ব্যবসা, আর এখন সেই ব্যবসা ধ্বংসের দ্বার প্রান্তে। হোটেল মোটেলে এখন লোক নেই, যেন ভূতের বাড়ি। রেস্টুরেন্টে খাবার ঠান্ডা হয়ে পড়ে থাকে, কিন্তু খাওয়ার মানুষ নেই।
এভাবে চললে কিভাবে চলবে? আমাদের তো খুবই অবস্থা খারাপ। বাড়ি বউ বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার চালানো, পড়াশুনো বাচ্চাদের, খুবই অবস্থা খারাপ।
কলকাতার ফ্রি স্কুল ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হায়দার আলী খান বলে, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশিরা না এলে আমাদের বাঁচার উপায় নেই। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর নিরাপত্তার অজুহাতে ভারত ভিসা বন্ধ করে দেয়। শুরুর দিকে কিছু বাংলাদেশি গেলেও এখন আর কেউ নেই। চিকিৎসা নিতে যেতেও বাধা। কলকাতার নামী হাসপাতালগুলো এখন রোগী শূন্য। বাংলাদেশিরা এখন চীনমুখী। ভারতের বদলে চীনের হাসপাতালকেই ভরসা মানছেন অনেকে। যারা চিকিৎসা ভিসায় কলকাতায় গেছেন তারাও হতাশ। তারা বলছে, ভিসা দিলেও কেনাকাটা করার ইচ্ছা হারিয়ে ফেলেছি। আগের মতো পরিবেশ নেই, নিরাপত্তার অভাব আর আতঙ্ক ঘিরে রেখেছে। এদিকে কলকাতার ব্যবসায়ীরা ক্ষোভে ফেটে পড়েছে। অনেকে সরাসরি দোষ দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক শেখ হাসিনাকেও দোষ দিচ্ছে। তাদের মতে মোদী ভুল করেছে হাসিনাকে আশ্রয় দিয়ে, আর সেই ভুলের মাসুল দিচ্ছে সাধারণ ব্যবসায়ীরা। বাংলাদেশিদের অভাবে আজ এক প্রকার মৃত্যু যন্ত্রণা ভোগ করছে কলকাতার বাজার। চিকিৎসা, পর্যটন, হোটেল সবকিছুতে চলছে ধস। বাংলাদেশি পর্যটকরা যেন ছিল কলকাতার প্রাণ, আর সেই প্রাণ আজ নিভে গেছে।